নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি এক ধরনের পুটি মাছের রেসিপি নিয়ে। এইরকম হালকা শীতের দিনে যদি গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রকম পুটি মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, রসুন, আর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ, 5টা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কিছুটা ধনেপাতা। এবার মিক্সির ঢাকাটা বন্ধ করে ভালো করে বেটে নেব। এখানে আমি পুঁটি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ ভালো করে মেখে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার কড়াই বসিয়ে কড়াইতে বেশ অনেকটা পরিমাণেই সাদা তেল ভালো করে গরম করে নেব। আর তারপরেই লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে বেশ উল্টে পাল্টে একটু কড়া লাল করে ভেজে তুলে নেব। সবকটা মাছ আমি দুবার ধরে ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজার ওই তেলেই ফোড়নে দেব কালো জিরে। ফোড়নটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আর এই মশলার মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না রসুন আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তেলটা যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ ধরে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারেন। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকেও দিয়ে ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেব, টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে। দেখুন আগের থেকে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবারও আমি মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব। আপনারা তো অনেক রকম পুঁটি মাছের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে এই রকম মশলা দিয়ে পুঁটি মাছের এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পুঁটি মাছ। এবার এই পুঁটি মাছটাকে মশলার সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। যখন মাছের গায়ে ভালো করে মশলাটা লেগে যাবে, ঠিক এই রকম করে যখন মাছের গায়ে ভালো করে মশলা লেগে গিয়ে অল্প অল্প তেল ছেড়ে দেবে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি। 2 কাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রান্না করে নেব মিনিট 10-এর মতো। 10 মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি। দেখুন মশলা থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে গেছে আর মাছ কিন্তু ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর তারপরেই এইরকমই একটু বেশ মাখো মাখোই নাবিয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের এই পুঁটি মাছের রেসিপিটা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই পুঁটি মাছের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পোর কিচেনের সাথেই থাকবেন।